ছোট্ট একটা গ্রামে থাকত রুবি নামে গরিব মেয়ে। তাদের সংসারে অভাব লেগেই থাকত। কুড়ে ঘর, ছেঁড়া কাপড় আর আধপেটা খাবার, এই ছিল রুবিদের প্রতিদিনের জীবন। রুবির বাবা অনেক আগে অসুস্থ হয়ে পড়েছিল। মা প্রতিদিন অন্যের বাড়িতে কাজ করত, তবুও সংসারে ঠিকমতো ভাত জুটত না। একদিন সন্ধ্যায় রুবি ক্ষুধায় কাঁদছিল। সে বলল, মা, আমি ভাত চাই। মা তখন চোখের পানি লুকিয়ে উত্তর দিল, মা, আজ ঘরে চাল নেই। এই কথা শুনে রুবি আর কিছু বলতে পারল না। হঠাৎ পাশের বাড়ির এক আন্টি এসে একটা থালা হাতে দিয়ে বলল, নাও মা, খেয়ে নাও। রুবি থালার দিকে তাকিয়েছিল, চোখে পানি চলে এসেছিল। সে মনে মনে প্রতিজ্ঞা করল, একদিন আমি এমন হব যেন আর কোনো মানুষ ক্ষুধার কষ্ট না পায়। সময় যেতে লাগল। রুবি পড়াশোনার পাশাপাশি কাজও করত। ছোটখাটো কাজ থেকে যা পেত তাই জমাতে লাগল। অনেক বছর কেটে গেল। অবশেষে রুবি নিজে পরিশ্রম করে একটা ছোট রেস্টুরেন্ট খুলল। তবে এই রেস্টুরেন্ট ছিল আলাদা। এখানে গরিব মানুষদের জন্য ফ্রি খাবার দিত রুবি। গ্রামের মানুষ অবাক হয়ে গেল। সবাই বলল, একসময় যে মেয়ে ভাতের জন্য কেঁদেছিল, আজ সেই সবার মুখে ভাত তুলে দিচ্ছে। রুবির চোখে তখন খুশির অশ্রু। সে শুধু বলল, ক্ষুধা সারা দুনিয়ার সবচেয়ে বড় কষ্ট। আমি চাই আমার গ্রামের কেউ যেন আর ক্ষুধার্ত না থাকে। আর এইভাবেই গরিব ঘরের রুবি হয়ে উঠল গ্রামের সবার ভরসা।